নমস্কার, আপনারা দেখছেন ABSK News. শেষ ইনিংস নিয়ে আপনাদের সঙ্গে আমি অঙ্কিতা। প্রথমেই চোখ রাখবো ভারতবর্ষের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে বাংলাদেশি মন্তব্য বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের। রবিবার কোচবিহার জেলার দিনহাটা বিধানসভার অন্তর্গত সিতাই ব্লকের আদাবাড়ি ঘাটে একটি বিশেষ কর্মসূচি ছিল, সেখানেই উপস্থিত ছিলেন বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ। মঞ্চে তার একাধিক মন্তব্যে উত্তপ্ত হয়ে উঠেছে কোচবিহারের গোটা রাজনৈতিক মহল। ভারতবর্ষের রাষ্ট্রপতি পাকিস্তানি, এই ধরনের একাধিক মন্তব্য সাংসদ অনন্ত মহারাজের। আর এই মন্তব্যকে ঘিরেই উত্তপ্ত রাজনৈতিক মহল। রবিবার কোচবিহার জেলা দিনহাটা বিধানসভার অন্তর্গত সিতাই ব্লকের আদাবাড়ি ঘাটে একটি বিশেষ কর্মসূচি ছিল, সেখানেই উপস্থিত ছিলেন বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজ। মঞ্চে তার একাধিক মন্তব্য ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে কোচবিহারের গোটা রাজনৈতিক মহল। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, ভারতবর্ষের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে বাংলাদেশি মন্তব্য বিজেপির রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের।
আর যদি এটা কোনো ভোটার লিস্টের নাম বললাম মানুষ পাকিস্তান থেকে যাচ্ছে। ভারতবর্ষের রাষ্ট্রপতি রাষ্ট্রপতি পাকিস্তানি বাংলাদেশি, প্রধানমন্ত্রী বাংলাদেশি পাকিস্তানি, রাজ্যপাল পাকিস্তানি বাংলাদেশি, পুলিশ প্রশাসনের প্রায় মানুষই বাংলাদেশি, লিডারগুলো সব বাংলাদেশি। তাহলে আমার প্রমাণপত্রটা কাজ দেখবে? সংবিধানে ক আছে, সংবিধানে ক আছে, ওই ওই সংবিধানের চেয়ারটা কাজ বসবে? বাংলাদেশি মানে কালকে যারা বাংলাদেশ গিয়ে বলছে যে উয়ার হাতত কলম, উয়ার হাতত খাতা খাতা। প্রবলেম আছে না নাই ভাই? প্রবলেম আছে না নাই?